এই খেলাধুলার মাধ্যমে আমাদের উঠতি বয়সের যুবকরা নেশাও কম হবে। যারা নেশা করে, যে ছেলেমেয়েরা খেলাধুলার মাধ্যমে যদি আকৃষ্ট হয়, এই ছেলেমেয়েরা কোনো দিন নেশা করবে না। তার জন্য এটা ইম্পর্টেন্ট, খেলা ইম্পর্টেন্ট। খেলার মাধ্যমেও আমাদের ছেলেমেয়েরা নেশামুক্ত করা যায়। তার জন্য এই খেলার মাঠ খুব ইম্পর্টেন্ট। তার জন্য আমার এই বিধানসভার মধ্যে আমি খেলার মাঠ, সুন্দর খেলার মাঠ তৈরি করছি। আগামী দিনে এখানে ছেলেমেয়েরা অনেক খেলবে, national international football মাঠ হবে, খেলা হবে, অনেক কিছু হবে। 5 কোটি টাকা দিয়ে আমি খেলার মাঠ তৈরি করে দিয়েছি।
আর কোন কোন জায়গাতে হচ্ছে?
তিনটা হচ্ছে আমার ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে, একটা কিল্লা, একটা মঙ্গিয়াকামি, একটা কৈলাসহর দেওসরা। দুইটো কমপ্লিটের পথে, 90% কমপ্লিট হয়ে গেছে, আর 10% বাকি আছে। আর এটাও 50% কমপ্লিট, আর 50% এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আগামী দিন আরও সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এমন মাঠ তৈরি করা হবে আমাদের সরকার। Thank you.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।